আজ আমরা মনের মধ্যে কেন প্রশান্তি খুঁজে পাই না, আমরা আমাদের মনে কেন শান্তি পাই না? এর সবচেয়ে বড় কারণ হলো আমাদের পাপের কারণে। পাপের বোঝা আমাদের এত বেশি পরিমাণে হয়েছে, যার কারণে আজ আমরা অন্তরের মধ্যে শান্তি অনুভব করতে পারি না। ইমানের যে মিষ্টতা, ইমানের যে স্বাদ আছে, সেই ইমানের স্বাদ, সেই ইমানের মজা আমরা অনুভব করতে পারি না। এর প্রথম এবং প্রধান কারণ হলো গোপন গুনাহ। আমরা গোপনে গুনাহ করে থাকি। আমরা তো প্রকাশ্যে গুনাহ করেই থাকি, কিন্তু গোপন গুনাহ আমাদের অন্তরকে মৃত করে দেয়। গোপন গুনাহ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। মানুষ হিসেবে আমরা গোপন গুনার মধ্যে ডুবে আছি, আমরা একটা ঘুরের মধ্যে আছি। একজন মানুষ যখন গোপন গুনাহের মধ্যে লিপ্ত থাকে, তখন তার ব্রেন, তার স্মৃতিশক্তি কোনো কাজ করে না, তার ইমান তখন তার সাথে থাকে না, সে ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়ায়। তাই সম্মানিত ভাই বোন, আমরা এই গুনাহের মধ্যে যদি ডুবে থাকি, তাহলে খুব সহজে হেদায়েতের বাণী আমাদের অন্তরে প্রবেশ করবে না, আমরা হেদায়েত থেকে অনেক দূরে সরে যাব। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা যাবতীয় প্রকাশ্য গুনাহ এবং গোপন গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। বিশেষ করে গীবত এবং পরনিন্দা থেকে আসুন নিজেকে বাঁচিয়ে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে গোপন গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং মানুষকে নিয়ে গীবত করা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমরা যেন নিজেকে রক্ষা করতে পারি এরকম জঘন্যতম পাপ থেকে। আমিন ইয়া রব্বাল আলামিন।